বাংলাদেশ পৌঁছে গেল এশিয়া কাপের ফাইনালে, আর বাংলাদেশ সেমিফাইনালে জিতলো শুধুমাত্র আমাদের জন্য। মানে আমাদের প্রত্যেকটা প্লেয়ার ভেবে নিয়েছিল, ম্যানেজমেন্ট ভেবে নিয়েছিল বাংলাদেশকে জেতাতে হবে। বাংলাদেশ জিতেছে, তার জন্য অনেক অনেক অভিনন্দন বাংলাদেশ দলকে। তারা ফাইনালে পৌঁছালো। ফাইনাল কার সঙ্গে হবে, পাকিস্তান বা শ্রীলঙ্কা, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে যে কোনো একটা দলের। কিন্তু আজকে আমাদের পারফরমেন্স কেমন ছিল? আমরা বোলিং ভালো করিনি, আমরা ব্যাটিংও ভালো করিনি। সুপার ওভারে এর থেকে জঘন্য হতে পারে না। সুপার ওভারে 2 উইকেট গেল প্রথম 2 বলে, রিপন মণ্ডলের দুর্দান্ত বোলিং। মানে সুপার ওভারে আমরা কত রান করেছি? 0। আর বাংলাদেশ ব্যাট করতে এসে ভুল করেছে তারাও। ইয়াসির আলী রাব্বি 1 রান লাগে ভাই, ব্যাটে ঠোকা, 6 মারতে গেছে আউট। মনে হলো না আবারও সুপার ওভার হবে। আকবর আলী বুদ্ধিমত্তার কাজ করলো, সুয়েশ শর্মার বল হয়ে গেল ওয়াইড, মানে বাংলাদেশকে ব্যাটে লাগাতে হলো না, আমরা ওয়াইড বল দিয়ে বাংলাদেশকে জিতিয়ে দিলাম, বাংলাদেশ ফাইনালে পৌঁছে গেল। আর সুপার ওভারে যেতাম না আমরা, আমরা 2 রানে হারতাম। শেষে বাংলাদেশের প্লেয়ারদের ভুলে দুটো এক্সট্রা রান হয়েছে, সেই জন্য ম্যাচ হয়ে গেছে টাই। তো বিষয় হলো যে এশিয়া কাপে আমরা কার কার সঙ্গে জিতলাম? আমরা পাকিস্তানের কাছে হারলাম, আমরা বাংলাদেশের কাছে হারলাম, টিম ইন্ডিয়া। আমরা পাকিস্তানের কাছে হারলাম, বাংলাদেশের কাছে হারলাম, আর জিতলাম কার কাছে? ওমানের কাছে, ইউএইর কাছে। ইউএইর কাছে যে পারফরমেন্স, বৈভব সূর্যবংশী একা কী করবে? 14 বছরের একটা বাচ্চা ছেলে, আজকেও তো মাত্র 15 বলে করেছে কত? 38 রান। তাকে সুপার ওভারে ব্যাটিং করতে দেয়নি। সূর্যবংশী যদি ব্যাট করতো তাহলে তো দুটো তিনটে ছয় মারতোই মারতো। জিতেশ শর্মা কী করলো ক্যাপ্টেন, এতটুকু সেন্স নেই যে ভাই সুপার ওভারে খেলা, খোঁচা মারার কি দরকার, বলটা কোথায় দেখি। রিপন মণ্ডল একদম মিডল স্টাম্পের গোড়ায় বল মেরেছে, আর সেই বলে বোল্ড। তারপরে আশুতোষ শর্মাও গেল, ব্যাস খেলা শেষ। যখনই সুপার ওভারে 0 রান করলো তখনই বাংলাদেশ ফাইনালে পৌঁছে গেল। তো আজকে বাংলাদেশ টসে হেরেছে, তারপরে ব্যাটিং করে রান করেছে 194 রান 6 উইকেটে। আমরা ওই 6 উইকেটেই করেছি 194। বাংলাদেশের শুরুটা করেছিল হাবিবুর রহমান 65 রান 46 বলে, আর শেষটা করলো মেহরুব 48 রান মাত্র 18 বলে। মাত্র একটি 4 মেরেছে মেহরুব, আর 6 মেরেছে 6টি। আর আমাদের শুরু খারাপ হয়নি, আমরা 3 ওভার 1 বলে 50 করে ফেলেছি। আমি তো ভাবলাম এই ম্যাচ ইজিলি জিতবো, 195। বৈভব সূর্যবংশী আছে মানে ও 70-80 করলে ম্যাচ বেরিয়ে যাবে। তো শেষের আমরা 17 ওভারে, প্রথম 3 ওভারে 50 হয়ে গেছে, 17 ওভারে 145 করতে পারলাম না। মানে শেষের 2 ওভারে আমাদের লাগতো কত? মাত্র 21 রান। আর বাংলাদেশি দুই ফিনিশার বলা যাবে, ইয়াসির আলী রাব্বি এবং মেহরুব, শেষ 2 ওভারে করেছে কত? 52। কোথায় বাংলাদেশ করলো শেষ 2 ওভারে 52, আমরা 21 রান করতে পারিনি, এই জন্য আমরা ম্যাচ হেরেছি। আর আমাদের ম্যাচ হারানোর পেছনে সবথেকে বড় যদি কেউ থাকে, আমি বলবো ভাই আমাদের সুপার ওভারের ব্যাটসম্যানেরা। আর এইদিকে যদি বলি তাহলে ব্যাটিং এবং বোলিং দুই জায়গায় আমাদেরকে হারিয়েছে নামান ধীর। 12 বল খেলেছে, মাত্র 7 রান করেছে, 2 ওভারে 7 রান করেছে, সেখানে আমরা পিছিয়ে গেছি।
আরও যদি 2-3 বল থাকতো তাহলে এই ম্যাচ আমরা জিততে পারতাম। আর বল হাতে জাস্ট একদম ধুয়ে দিল, 28 রান খেয়েছিল 19তম ওভারে, সেখানেই আমরা ম্যাচ হেরে গেছি। এখন যেটা হয়ে গেছে হয়ে গেছে। বিষয় হলো যে বাংলাদেশের এই দল, বাংলাদেশের এই আকবর আলীর যে আন্ডারে দল, সেই দল বারবার ইন্ডিয়াকে হারায়, বারবার ইন্ডিয়াকে হারায়। কেন হারায়? এর প্রশ্নের উত্তর কারোর কাছে আছে? কমেন্ট করে জানাবেন। আমাদের এই সকল প্লেয়ার একটাও খারাপ না। বৈভব সূর্যবংশী, প্রিয়াঙ্ক শর্মা, নমন ধীর, জিতেশ শর্মা, নেহাল ওয়াধেরা, রমনদীপ, আশুতোষ শর্মা, প্রত্যেকটা প্লেয়ার ভালো, প্রত্যেকটা ভালো, প্রত্যেকটা প্লেয়ার ভালো। কিন্তু পারফরমেন্সের নামে আমরা এশিয়া কাপে পুরো একদম ছ্যাড় দিয়ে আসলাম, একদম কিচ্ছু করার নেই। আমরা ভালো খেলিনি, সেই জন্য ফাইনালে পৌঁছাতে পারিনি। ডিজার্ভ যে করে, বাংলাদেশ ডিজার্ভ করে। তারা শ্রীলঙ্কার কাছে ম্যাচ হেরেছে ঠিকই, কিন্তু তার আগে আফগানিস্তানকে যেভাবে হারিয়েছিল, কিচ্ছু করার নেই। আপনাদের মতামত জানাবেন, বাংলাদেশের দলটা কি এমন হয়ে যায় যে শ্রীলঙ্কার মতো দলের কাছে হেরে যায় আর ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ জিতে যায়, তাও এইভাবে। সুপার ওভারটা আমাদের সবথেকে জঘন্য ছিল, আমরা তো ব্যাটিংই করিনি, তো এই ম্যাচ জেতার স্বপ্ন কোথা থেকে দেখব? আমি বলেছিলাম যে আমরা ফাইনালে পৌঁছাবো, আমরা চ্যাম্পিয়ন হব, কিন্তু সেই চ্যাম্পিয়ন আর হতে পারলাম না। ফাইনালে পৌঁছাবো, তারপরে তো চ্যাম্পিয়ন। যাই হোক, পাকিস্তান আর শ্রীলঙ্কার ম্যাচ, যারা জিতবে তারা যাবে ফাইনালে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ফাইনালে গেলে হয়তো আরও ভালো হবে। আপনাদের মতামত জানাবেন, ফাইনালে বাংলাদেশের সঙ্গে কারা খেলবে, পাকিস্তান না শ্রীলঙ্কা? ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।